আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছে আমি মুজাহিদুল ইসলাম শিমুল। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মসজিদে মসজিদে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদজুমা বোয়ালমারী বাজারস্থ কেন্দ্রীয় জামে মসজিদ সহ উপজেলার গুরুত্বপূর্ণ মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করেন ফরিদপুর ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বোয়ালমারী সরকারি কলেজের সাবেক ভিপি শামসুদ্দিন মিয়া ঝুনু। এতে অন্যান্যদের মধ্যে অংশ নেন সাবেক পৌর মেয়র আব্দুস শুকুর শেখ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মজিবুর রহমান বাবু, খান মফিজুর রহমান কাদের মিল্টন, জাকির হোসেন চৌধুরী সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষ। দোয়া মাহফিল শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় প্রচারণা চালিয়েছে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থীরা। শুক্রবার দুপুরে কমলগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন মৌলভীবাজার ৪ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুর রব। সভায় উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সভাপতি আসহাবুজ্জামান শাওন, উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাসুক মিয়া, সেক্রেটারি অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ আরও অনেকেই। বিকেলে আক্কেলপুর উপজেলার রেলপট্টি, কাঁচাবাজার ও হাসপাতাল মোড় এলাকায় দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে গণসংযোগ করেন জয়পুরহাট ২ আসনের সংসদ সদস্য প্রার্থী রাশিদুল ইসলাম সবুজ। উপস্থিত ছিলেন আক্কেলপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা শফিউল হাসান দীপু সহ স্থানীয় নেতাকর্মীরা। ভৈরবে জামায়াত ইসলামের মার্চ ফর দাঁড়িপাল্লা পদযাত্রা ও নির্বাচনী সভা উপজেলা জামায়াত করেছেন। সারের সংকট দূর করতে কৃষক অ্যাপ তৈরির কাজ দ্রুত চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। শুক্রবার দুপুরে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে সারের বিপণন ও ব্যবহার বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। মনির হায়দার বলেন, অ্যাপের তালিকা অনুযায়ী কৃষকদের কাছে সার বিক্রি করা হবে। যারা এই অ্যাপের আওতায় আসবেন তারাই এই সুবিধা পাবেন বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর সৈয়দ এনামুল কবির। বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সঞ্জীব মৃধা, সার ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি হাফিজুর রহমান, কৃষক প্রতিনিধি ডাবলু শাহিনুর রহমান সহ আরও অনেকেই।
একজনের এমনও চাষি আছে যার 10 বিঘা
বেশি আমাদের একজন কৃষক যদি থাকেন এখানে।
সময়টা ওইটা মিট আপ হতো, কিন্তু এইটাকে আমরা।
বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan Awami লীগকে পুনর্বাসন করছে এমন অভিযোগের সংবাদ সম্মেলন করেছে টাঙ্গাইলের সখীপুর উপজেলা বিএনপির একাংশ। রাজধানীর জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা অভিযোগ করে বলেন, আজম খান সখীপুরে আওয়ামী লীগ নেতাকর্মীদের আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ দিচ্ছেন। তাঁর উদ্যোগে উপজেলা আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে গোপন বৈঠক হয়েছে। নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আজম খান বিএনপি কর্মীদের গুরুত্ব না দিয়ে আওয়ামী পন্থীদের অগ্রাধিকার দিচ্ছেন। তাই টাঙ্গাইল ৮ আসনে আহমেদ আজম খানের মনোনয়ন বাতিল করে সৎ ও যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু, সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেদ মাস্টার সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা। কটূক্তিকারী বাউল শিল্পী আব্দুল সরকারের জামিন নামঞ্জুর ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে হেফাজতে ইসলাম চট্টগ্রাম মহানগর শাখা। শুক্রবার জুমার নামাজের পর নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই দাবি জানানো হয়। সমাবেশে বক্তারা বলেন, বাউল আব্দুল সরকার আল্লাহ ও ইসলাম ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তার শাস্তি নিশ্চিত করা ছাড়াও কটূক্তিকারীদের পক্ষে অবস্থান নেওয়া বুদ্ধিজীবীদের প্রতিও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন হেফাজত নেতারা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে কটূক্তিকারীদের শাস্তি ও দেশের শান্তি কামনায় দোয়া করেন হেফাজত ইসলাম বাংলাদেশের সভাপতি মহিবুল্লাহ বাবুনগরী। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ২০১০ সালের অক্টোবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে প্রায় ৫০ লাখ টাকা ব্যয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্থাপন করা হয় ভূমিকম্প পরিমাপক যন্ত্র সিসমাগ্রাফ। তবে ১.৫ বছরের মাথায় বিকল হয়ে পড়লে এখনও সচল করা হয়নি যন্ত্রটি। ফলে দেশে সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পের মাত্রাও নির্ধারণ করা সম্ভব হয়নি। পটুয়াখালী থেকে শহীদুল ইসলামের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
মাত্র দুটি ভূমিকম্প রেকর্ডের পর ২০১১ সালেই বিকল হয় দক্ষিণাঞ্চলের স্থাপন করা সিসমোগ্রাফ যন্ত্রটি। এরপর ১৫ বছরেও তা আর সচল হয়নি। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগ দেশের ৫টি বিশ্ববিদ্যালয় ও ২টি জেলা শহরে স্থায়ীভাবে সিসমোগ্রাফি যন্ত্র স্থাপনের চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির অংশ হিসেবে ২০১০ সালে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্থাপন করা হয় দক্ষিণাঞ্চলের একমাত্র সিসমোগ্রাফ যন্ত্রটি। চালু হওয়ার পর যন্ত্রটি দিয়ে নির্ণয় করা হয় দুটি ভূমিকম্প। এরপর যান্ত্রিক ত্রুটি দেখা দিলে ২০১১ সালের জানুয়ারিতে পূর্ণাঙ্গ ইন্টারনেট সংযোগ সহ একাডেমিক ভবনের আন্ডারগ্রাউন্ড চেম্বারে ভূকম্পন যন্ত্রটি চালু করা হয়। তবে চালু করার এক বছরের মধ্যেই আবারও যন্ত্রটি অকেজো হয়ে পড়ে।
আমাদের এখানের যে যন্ত্রটা রয়েছে এটা বহু বছর ধরে অচল অবস্থায় রয়েছে। যেহেতু এটা অচল, তো আমরা এখানে আমাদের ব্যবহারিক যে জ্ঞান, এটা নিয়ে আমরা কোনো কাজ করতে পারতেছি না।
এখন ডিজিটাল ছাড়া কিছুই সম্ভব না। এগুলাকে ডিজিটাইজ করা হোক, যাতে আমরা প্র্যাকটিক্যালি শিখতে পারি।
এই যন্ত্রটা যদি ভালো থাকতো তাহলে এইটা দিয়ে আমরা পরিমাপ করতে পারতাম এটার ম্যাগনিটিউড বা ইন্টেন্সিটিটা কেমন।
দক্ষিণবঙ্গে একমাত্রই আমাদের ভূমিকম্প পরিমাপ করার যন্ত্র, সেক্ষেত্রে এটা আমরা চাচ্ছি যে খুব দ্রুতই এটা নিয়ে আবার পুনর্নির্মাণ করা হোক।
যন্ত্রটি নতুন করে সচল করা হলে শিক্ষার্থীদের গবেষণায় ব্যবহারের পাশাপাশি দেশে এই ভূমিকম্প পরিমাপ করা সম্ভব বলে মনে করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক doctor Raman Kumar Biswas.
Real time data থেকেই মূলত শিক্ষাটা ভালো হয় এবং আমরা শিক্ষকরাও এটা আসলে খুবই ফিল করছি যেটা আমাদের দ্রুত এটা ঠিক করা দরকার।
অনুদান পেলে দ্রুত সময়ের মধ্যে আধুনিক মেশিন স্থাপনের কথা জানিয়েছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor.
সিসমোগ্রাফের বিষয়টাও আমাদের এই ডিপিপিতে কামিং যে ডিপিপি সেটা আসতেছে এবং সেটা আশা করতেছি ইনশাল্লাহ এটা যদি আমরা সাবমিট করতে পারি তাহলে ওটা যদি একনেকে পাশ হয়ে আসে তাহলে ইনশাল্লাহ এই বিশ্ববিদ্যালয় দক্ষিণ অঞ্চলের জন্য একটি আধুনিক ভূকম্পন যন্ত্র এখানে আমরা স্থাপন করতে পারবো।
Zaman Ashraf, GTV news.
Chattogram Cox's Bazar মহাসড়ককে ৬ লেনে উন্নীত করার দাবি দীর্ঘদিনেও পূরণ না হওয়ায় এবার আন্দোলনে নামছে মহাসড়ক উন্নয়ন কমিটি। মহাসড়ককে পূর্ণাঙ্গ ৬ লেন বাস্তবায়নের দাবিতে ৩০ ডিসেম্বর মহাসড়ক ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে তারা। তাদের দাবি, আংশিক সম্প্রসারণ নয়, জীবন বাঁচাতে পুরো মহাসড়ককে দ্রুত ৬ লেনে উন্নীত করতে হবে, অন্যথায় আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। চট্টগ্রাম দক্ষিণ প্রতিনিধি হারুনুর রশিদের প্রতিবেদন জানাচ্ছেন সোহেল আহমদ।
গত ৪ বছর ৮ মাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রাণ হারিয়েছেন ৩ শতাধিক মানুষ। শুধু চলতি বছরের প্রথম ৮ মাসেই ৬৮টি দুর্ঘটনায় নিহত হয়েছেন ১০০ জন। পরিসংখ্যান বলছে, প্রতিদিন গড়ে এই মহাসড়কে চলাচল করে ২৬ হাজারের বেশি যানবাহন, যার ৪০%ই তিন চাকার। এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ঢাকা চট্টগ্রাম মহাসড়কটিকে নিরাপদ করতে দ্রুত ৬ লেনে উন্নীত করার। কিন্তু সেই দাবি উপেক্ষা করে সড়ক ও জনপথ বিভাগ বলছে, আপাতত সাতকানিয়া রাস্তার মাথা থেকে চুনতি জাঙ্গালিয়া পর্যন্ত সড়কের দুই পাশে মাত্র ৫ ফুট করে প্রশস্ত করা হবে। আর দুর্ঘটনার হটস্পট চুনতি জাঙ্গালিয়ার ৯০০ মিটার অংশকে উন্নীত করা হবে ৪ লেনে।
আমরা কেরানীহাট থেকে জাঙ্গালিয়া পর্যন্ত আমরা রাস্তাটা 34 ফিট করব। তবে শুধুমাত্র জাঙ্গালিয়ার যে পয়েন্টটা আছে ওখানে আমরা 900 মিটার ওখানে ফোর লেন করব।
সড়ক বিভাগের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে আন্দোলনে নামছে দক্ষিণ চট্টগ্রামবাসী মহাসড়ক উন্নয়ন আন্দোলন কমিটি। মহাসড়ককে পূর্ণাঙ্গ ৬ লেন করার দাবিতে ৩০ ডিসেম্বর মহাসড়ক ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। তাদের দাবি, আংশিক সম্প্রসারণ নয়, জীবন বাঁচাতে পুরো মহাসড়ককে দ্রুত ৬ লেনে উন্নীত করা এখন সময়ের দাবি।
কালের বিবর্তনে গাড়ির আকার এত বড় হয়ে গেছে, স্লিপার কোচ থেকে বড় বড় বাসগুলা যখন দুটা পাশাপাশি চলে তখন কিন্তু আরেকটা পাশ দিয়ে মোটরসাইকেল যাবে এরকম জায়গা থাকে না।
আমাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে 6 লেনে উন্নত করা। এই যে 5 ফিট করে বা সড়ক বিভাগ যেটা বাড়ানোর চেষ্টা করছে, এটা কিন্তু একেবারে মস্কারা স্বরূপ একটা বিষয়।
যত কিছুই হোক এখানে 6 লাইন করা লাগবে, আমাদেরকে এটা আশ্বস্ত করলে আমরা এদেরকে সহযোগিতা করব, না হলে আমরা ব্লকেট কর্মসূচি থেকে ধারাবাহিকভাবে আমরা আরো কঠিন পরিস্থিতিতে আন্দোলন সংগ্রামে যাব ইনশাআল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামবাসী ছাড়াও এই মহাসড়ক দিয়ে প্রতিদিন কক্সবাজার ও বান্দরবান পর্যটন এলাকায় যাতায়াত করছেন শত শত দেশি বিদেশি পর্যটক। গুরুত্ব বিচারে এই মহাসড়ককে নিরাপদ করতে পূর্ণাঙ্গ ৬ লেনে উন্নীত করা ছাড়া কোনো বিকল্প নেই, অভিমত সড়ক ও পরিবহন বিশেষজ্ঞদের। Sohel Ahmed, GTV news.
দেশের বিভিন্ন স্থানে বিএনপির সভা সমাবেশ ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো আরও কিছু খবর জানাচ্ছেন জুবাইর রহমান।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে লালমনিরহাট ৩ আসনের বিএনপি প্রার্থী আসাদুল হাবিব দুলুর নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি শহীদ আব্দুল কাশেম উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক AKM Mominul Haque, সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন পরিবর্তন করে কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিককে প্রার্থী করার দাবিতে তৃণমূল বিএনপির ব্যানারে কুমারখালীতে কাফনের কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির একাংশের নেতাকর্মীরা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই প্রতিবাদে নড়াইল ১ আসন কালিয়ায় হিন্দু প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে কুষ্টিয়ার কালিয়া উপজেলার কালিয়া পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে কালিয়ায় হরিবাসর মন্দিরে এই প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় ভৈরবের দোয়া ও অসহায় দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বরিশাল মহানগর বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুম্মার নামাজ শেষে নগরীর চাঁদমারি জামে মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় নাটোর শহরের বঙ্গজলবাড়ি এনডিটিআই জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সে সময় প্রধান অতিথির বক্তব্যে নাটোর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, সবাই দোয়া করি যেন বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশের সংকটময় মুহূর্তে দায়িত্ব পালন করতে পারেন।
3 টার্ম এদেশের প্রধানমন্ত্রী হিসাবে।
এদিকে খুলনা ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজ শেষে নগরীর খালিশপুর দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসার এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন খুলনা মহানগর সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, সাবেক যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিকুল আলম হোসেন সহ আরও অনেকেই।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় মধ্যম একলাসপুরে নুরানি জামে মসজিদ হাফেজ মমতাজুল করিম ফাউন্ডেশনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Zubair Rahman, GTV news.
নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। ময়মনসিংহের ত্রিশালে কুড়াল দিয়ে কুপিয়ে বন্ধু মুন্তাসির ফাহিমকে খুন করে থানায় আত্মসমর্পণ করেছেন স্নাতক পড়ুয়া শিক্ষার্থী অনিক মণ্ডল। বৃহস্পতিবার রাতে উপজেলার নজরুল একাডেমি মাঠে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত মুন্তাসির ফাহিম ত্রিশাল ইউনিয়নের চিকনা গ্রামের সাবেক ইউপি মেম্বার বাদলের ছেলে। তিনি মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। কিছুদিন আগে ছুটিতে বাড়িতে আসেন ফাহিম। হত্যার আধা ঘন্টার মধ্যে অনিক মণ্ডল কুড়াল সহ থানায় আত্মসমর্পণ করে বলে জানিয়েছেন ত্রিশাল থানার ওসি তদন্ত মোস্তফা রুবেল। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে বলেও জানান এই কর্মকর্তা। ব্রাহ্মণবাড়িয়া আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনায় প্রাণ হারিয়েছেন এক যুবক। তার নাম সাদ্দাম হোসেন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছেন তিনজন। বৃহস্পতিবার মধ্যরাতে শহরের কান্দিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লায়ন শাকিল গ্রুপের সাথে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের সংঘর্ষ হয়। সে সময় তিনজন গুলিবিদ্ধ হয়। এই ঘটনার জেরে মধ্যরাতে দিলীপ ও তার সহযোগীরা লায়ন শাকিল গ্রুপের সদস্য সাদ্দামকে ঘর থেকে ডেকে নিয়ে যায়। পরে গুলিবিদ্ধ অবস্থায় সাদ্দামকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় তদন্ত চলছে বলে জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ২ শতাধিক কবি সাহিত্যিকের মিলন মেলায় বগুড়া শুরু হয়েছে ২ দিনব্যাপী কবি সম্মেলন। শুক্রবার সকালে বগুড়া লেখক চক্রের আয়োজনে জেলা পরিষদ মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই সাহিত্য উৎসবের। সকাল থেকে চলে রেজিস্ট্রেশন ও উপহার বিতরণ। এরপর জেলা পরিষদ থেকে বের হয়ে বর্ণাঢ্য কবি পদযাত্রা, যা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিলনায়তনে গিয়ে শেষ হয়।
তিনটা আলোচনা সভা আছে। এই আলোচনা সভাগুলো হচ্ছে না, আবার যেতে হবে আড্ডায়, আলোচনায়, কথায়।
জাতীয় সঙ্গীত পরিবেশন ও দলীয় নৃত্যে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ।
আমাদের এই সময়টা।
সম্মেলনে কবিতা পাঠ, আলোচনা সভা এবং রহস্য সাহিত্য, ছোট গল্প, তারুণ্যের কবিতা সহ বিভিন্ন বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ।
শনিবার ৬ জন বিশিষ্ট ব্যক্তিকে প্রদান করা হবে বগুড়া লেখক চক্র পুরস্কার।
তিনটা আলোচনা সভা আছে। এই আলোচনা সভা।
গাজীপুর শ্রীপুরের গাজীপুর ইউনিয়ন প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ করেন গাজীপুর ইউনিয়নের ৩৫টি স্কুলের ৮০০ শিক্ষার্থী। প্রাক প্রাথমিক প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তিনটি ক্যাটাগরিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে বলে জানিয়েছেন গাজীপুর ইউনিয়ন প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের সভাপতি ও নয়নপুর আইডিয়াল পাবলিক স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ কফিল উদ্দিন খান। চূড়ান্ত ফল প্রকাশের মাধ্যমে শ্রেষ্ঠ শিক্ষার্থীদের বৃত্তির জন্য মনোনয়ন দেওয়া হবে বলে জানান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নূরে আলম রুবেল ও পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আনিসুর রহমান আনিস। নরসিংদীতে প্রতি বছর চাহিদার চেয়েও বেশি উৎপাদিত হয় সবজি, তবে সংরক্ষণাগার না থাকায় নষ্ট হচ্ছে বাড়তি এসব সবজি। পাশাপাশি ন্যায্য দামের চেয়ে কমে বিক্রি করতে হয় চাষিদের, ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকরা। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
মাটির গুণগত মান ভালো হওয়ায় লাউ, সিম, টমেটো, বেগুন, কুমড়া, ফুলকপি সহ প্রায় সব ধরনের সবজির ভালো ফলন হয় কৃষি সমৃদ্ধ জেলা নরসিংদীতে। জেলার শিবপুর, বেলাবো, রায়পুরা ও মনোহরদীতে উৎপাদিত সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে পূরণ করছে দেশের সবজির চাহিদা। এছাড়াও বিদেশেও রপ্তানি হয় এখানকার সবজি। তবে সংরক্ষণাগার না থাকায় প্রতি মৌসুমে নষ্ট হয় বিপুল পরিমাণ সবজি। এতে করে প্রতি বছরই ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকরা।
ফসলগুলো যদি আমরা কোনো হিমাগারের ব্যবস্থা করা যেত, হ্যাঁ, তাহলে আমরা সঠিকভাবে দাম পাইতাম।
না ব্যস্ত যদি মালটা থাকে তো মালটা তো বাই হয়ে গেলে মালটা নষ্ট হয় না, অনেক মাল নষ্ট হয়। 10 মণ মালের মধ্যে 3-4 মণ মাল যদি বাদ জায়গা তো এটা লাভই জায়গা।
সিজনের সময় তো আর পুরো দাম পাওয়া যায় না, বুঝছেন না? মানে সিজন গেলে গা পরে এটা দাম বাড়ে, তখন তো আর থাকে না। রার মতো একটা পদক্ষেপ নিলে সবচেয়ে ভালো না, মানে রাইকা ব্যস্ত হলে পরবর্তী আমরা দাম পাবো।
দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে জেলায় আধুনিক হিমাগার নির্মাণ জরুরি বলছেন ব্যবসায়ীরা।
এখানে কৃষিভিত্তিক যে ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে হিমাগার, যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা একদমই নাই বললেই চলে। আমি একটি হিমাগারও নরসিংদীতে আছে বলে মনে করি না। এবং বিশেষ করে বর্তমান সময়ে যে আধুনিক হিমাগার অল্প সময় সংরক্ষণের করার জন্য যেই সবজি রবি শস্য যেটাকে বলে, সেই সবজি সংরক্ষণের জন্য যেই হিমাগার, সেই হিমাগারের ব্যবস্থা নিশ্চিতভাবে থাকা প্রয়োজন।
সবজির গুণগত মান ঠিক রাখতে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে একটি এখানে সবজির কালেকশন পয়েন্ট সহ এখানে সাময়িকভাবে যাতে সবজি সংরক্ষণ করা যায় এ ব্যাপারে একটি কালেকশন পয়েন্ট আমরা স্থাপনের কাজ এটা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।
হিমাগারের সুবিধা থাকলে কৃষকরা লাভবান হওয়ার পাশাপাশি দেশের কৃষি অর্থনীতি হবে শক্তিশালী বলছেন সংশ্লিষ্টরা। Faria Hafiz Nijhum, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরো কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল ইউনিয়নের কৈতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন মানিকগঞ্জ ৩ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আফরোজা খান রীতা। খোদাদ্রোহী বক্তব্যের কারণে আটক বাউল শিল্পীর বিচার ও অক্ষর শিশু শিক্ষালয়ে শিক্ষার্থীদের হিজাব নিষিদ্ধের প্রতিবাদে সচেতন মুসল্লি সমাজের ব্যানারে যশোরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জয়পুরহাটের কালাইয়ে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে শুক্রবার সকাল থেকে বেগুনগ্রাম চশমা উলুম দ্বিমুখী ডিগ্রি মাদ্রাসায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত নার্সরা ৮ দফা দাবিতে মানববন্ধন করেছেন। সকালে হাসপাতাল গেটের সামনে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়।
আমাদের আরো কর্মসূচি সামনে আছে।
ঝিনাইদহের মহেশপুরে পৌর ক্রীড়া সংস্থার উদ্যোগে 6 a side cricket tournament অনুষ্ঠিত হয়েছে। সকাল ১০টায় মহেশপুর পৌর মাঠে দিনব্যাপী এই খেলার উদ্বোধন করেন মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক Ziaur Rahman. Faria Hafiz Nijhum, GTV news.
GTV সংবাদ সারা দেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।